পুরুলিয়া জেলা টাস্ক ফোর্সের টিম অভিযান চালালো মানবাজার কৃষক বাজারে। মঙ্গলবার জেলা এনফোর্সমেন্ট ব্রাঞ্চ, কৃষি ও কৃষি বিপণন দপ্তর, হর্টিকালচার, খাদ্য সুরক্ষা বিভাগ এবং ওজন ও পরিমাপ দপ্তরের আধিকারিকেরা একযোগে অভিযান চালায়। এদিন কথা বলেন সবজি, ফল, মাছ, মাংস বিক্রেতা এবং ক্রেতাদের সঙ্গে। বাজারজাত সবজির দামের চেয়ে ক্রেতাদের কাছে বেশি দাম নিলে কড়া ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি দিলেন দপ্তরের আধিকারিকেরা। পাশাপাশি হাট বাজার পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, রাস্তার ওপর উচ্ছিষ্ট সবজির খোসা বা মাছ মাংসের উচ্ছিষ্ট জিনিস না ফেলার হুঁশিয়ারি দেওয়া হয়। পুরুলিয়া জেলা এগ্রিকালচার মার্কেটিং ডিপার্টমেন্টের assistant agriculture marketing officer Shantanu Biswas এ বিষয়ে কি বলছেন শুনবো।
আজকে আমাদের এটা জেলা প্রশাসনের আহ, নির্দেশে এবং আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশে এই মার্কেটের বিভিন্ন রেট বলুন বা আরও আদার্স যে টাস্ক ফোর্সের ভিজিট, এটা চলছে এবং আজকেও সেটা আমাদের এখানে মানবাজারে হলো। এবং আমরা যেটা দেখলাম তাতে মোটামুটি আহ, যেটা বাজারের দাম সেটা অনেকটাই আহ, কমের দিকেই আছে। আমরা যেটা পাইকারি দর দেখেছি বা রিটেল দেখেছি, তার মধ্যে প্যারিটি যেটা থাকে ঠিকঠাকই আছে আর কি, যেটা লক্ষ্য করলাম।
কোন কোন জায়গাগুলো আজ ভিজিট করা হলো?
আজকে মানবাজার কৃষক বাজার এবং মানবাজারের আহ, এই পোর্শনটাই ভিজিট করা হয়েছে আপাতত। আর পরবর্তী ক্ষেত্রে আরো যখন আমরা আসবো, আবার আমাদের ইয়েতে আমাদের শিডিউল ঠিক হবে, তখন আমরা আবার আসবো।
আপনার পরিচয়?
আমার আমি হচ্ছি assistant agriculture marketing officer, Purulia marketing agriculture marketing department.
আপনার নাম?
আমার নাম শান্তনু বিশ্বাস।